আসসালামু আলাইকুম আর আপুরা ভাইরা, কেন আছো তোরা? আই বালা নাই বুক যে গরম পরে লাতে পঞ্চাশ ডিগ্রি পরে হলে মাথা ঘুরে পড়ে যাই। তো এত লাইসি সাবুদানা আছে, সাবুদানা দিয়ে না হয়তো একখান dessert বানাই ফেলাই। অল্প উপকরণের মধ্যে যেকিন আছে ঘরতে ইন দিয়ে না সুন্দর করে একখান dessert বানাবে চিন্তা করিস। তো ইন্দি দুই কাপ মতো সাবুদানা লইয়ে না দুই এনে ফার তুলি দিয়ে আই বলা কাইম পর্যন্ত ফাঁকা করছুম। যে গরম পরে আল্লাহ, হাতে লাদ্দা আসমান ফাড়ি গেই, ইল্লে গরম পরে ইল্লে গরম পরে রবুক। তো চিন্তা করলাম যে বাইরে তো মরদ ফকল আইব গরম মধ্যে নাস্তা করি বেলা সন্ধ্যার টাইমে আয় কারণ সাবুদানার হাতে dessert বানাই এনে ফ্রিজে লাহে করে ঠান্ডা ঠান্ডা খাইতে তারা তো বাড়া লাগব। যেন সাবুদানা শক্তিশালী হেলদি এনে খাইতে তারা সূর্য টুর্য ঠান্ডা হয়ে যাব। তো তোরা তো যারা তো সাবুদানা আছে তারা একবার হলে ট্রাই করে চাই, এনে বহুত মজা। আই আগে একবার করছি, বহুত মজা। তুই অল্প উপকরণে জিয়েন তাই ইয়েন দিবা বানাই ফেলে তারিবে ঘরের মধ্যে, আবার খাইতেও ভালো লাগে, খারাপ নলাই। তো বলকাইর পর্যন্ত অপেক্ষা করছুম হাই। সাবুদানা সাবুদানা এনে খানো যায়, এনে dessert টেজার্ট বানালে এরকম মধ্যে এসে খাওয়া যায়। তো এই গরম পরে এই গরমের মধ্যে সাবুদানা এক নম্বর খানা তো মনে হতে আর তেলাতে এক নম্বর খানা হইতে সাবুদানা। সাবুদানা খালি শরীরের শক্তি যোগায় হইব। তারপর দিয়ে কিনা বলে হয় সাবুদানা লো বাজেটে তো আছে, ব্যাগ কোনো বানাই নিলে dessert লাহিলে ফুয়াশার মত ফলা দিতে পারব। যে গরম পড়ে রানা মাই ফকল গরম তাই না পারি বুক বুক এত গরম এত গরম কি হইতাম তোরারে। উমানত কেন মন্য মন্য গরম পড়ে, পানি বারে নলার পানি তার দিয়া নজার আত দিলে আত ফুরি যার গই দাই দাই চলিস তো মনে হয় এই অবস্থা। চুলত মধ্যে কিছু দিলে ধাই এনে রুমত যাই গই এসির তলে। অবাজি যে গরম যে গরম মরদ ফলত যে হষ্ট হদে দেশত গরম দেশত গরম, আসলে যারা আছে তার হত্যার দিন মরদ ফলের কি হস্ত এই বিদেশ ভারত মধ্যে। তো সাবুদানাই দিতে পানি বেকিন খাই ফেলে আই আবার পানি দিই ঠান্ডা পানি। সাবুদানা উন একানা ফুড়ম ফুরিব। তো লারি সারি লারি সারি উনাই ফুড়বে চেষ্টা করিস। আধা ফুড়ি গিয়ে ইয়ে নেয় আধা ন ফুড়ে। তো আর কো ব্লকাই বলকাই পর্যন্ত অপেক্ষা করছি মাই ব্লকাই যালি তারপর দিনে চুলো বন্ধ করে দিই। তো এলা ই নাই সুন্দর করে ডিপ ফ্রিজও লাই দিন, ডিপ ফ্রিজে একবারে ঠান্ডা করে দুই ঘন্টা মান তারপরে বাইর করছুম দে। আই আগতে তরমুজ তোরা তরমুজ আইফেল চিন আছিল করে তেরি আতর হাসে ইন সুন্দর করে এনে কুড়ি এনে লই গুঁড়ো গুঁড়ো করি এনে ইন এখন মিক্স করে ফেলাই সুন্দর করে এনে। তো ফ্রুটস দিলেও ভালো হবো, যারা তার যেন তাই ইয়েন দিয়ে এনে গড়িতে পারিবে।
আর সুন্দর করে মিক্স করে ফেলাই। ইন্দে আবার বড় কলসের মধ্যে এক কলস একবার দুধ মারি লই, বালা করে ঘন করি এনে ঘন করে দুধ মারি লই। তো এই দুধ আসলে গরম পানি তো মিক্স হইব, ঠান্ডা পানি মিক্স হইতো তো আমি গরম পানি মিক্স করে লই। আই সুন্দর করে মিশিয়ে দিয়ে সুন্দর করে এনে আবার ইন্ডি ফ্রিজ লাই দিই, ইন্ডি মরদ সকল আইলে বারো তো তারা দিই মারও হাইম। তো দেখতে রাখবো না কত সুন্দর লার দেখতে, একবারে মানে বহুত ভালো লাগলো। এবার গ্লাসত করে ডালে খাইতে বহুত ঠান্ডা ঠান্ডা খাইতে আরাম লাগিব। তো তোমার এখন এরকম করে খাইবে দেরি খাই এনে হইব হইল নই। তাহলে আজ এদূর, এখন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এখনো দোয়া করছো দোয়া করছো যে গরম পড়ে। আসসালামু আলাইকুম।